আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা কিন্তু আপনাদেরকে গর্জিয়াস একটা ব্লেন্ডার মেশিন দেখাবো। আর এই ব্লেন্ডার মেশিন দেখানোর জন্য আমরা চলে আসছি কিন্তু DN স্টোরে। আমাদের সাথে আছেন DN স্টোরের সাদমান ভাই, তার কাছ থেকে এই প্রোডাক্টটি সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জেনে নেব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সাদমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমরা নিয়ে আসছি আরেকটা blender, mixer grinder blender basically.
Mixer grinder blender.
হ্যাঁ, এই মনে করেন এই মশলা বাটার জন্য আপনার যাবতীয় কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ, হ্যাঁ, মশলাপাতি, আপনি ওয়েট জার আছে, ড্রাই জার আছে, সবগুলা এবং চাটনি, এগুলো আপনি ব্লেন্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন সামনে ঈদ আসতেছে এবং রমজান মাসও চলতেছে, বিশেষ করে ঈদের সময় দেখা যায় যে পোলাও, কোরমা, রোস্ট, মাংস টাংস রান্না করার জন্য অনেক মশলাপাতি, অনেক কিছু ঘরের জন্য এগুলো ব্লেন্ড করা লাগে।
হুম হুম,
তো বাসায় বসেই আপনারা এই ব্লেন্ডার দিয়ে কিন্তু সহজে করতে পারেন।
আচ্ছা,
আসেন আপনাদেরকে একটু দেখাই। এই যে আমাদের কিন্তু এটা 1.5 লিটার সাইজের জার হবে এবং এটা হবে 1 লিটার।
1 লিটার। আচ্ছা,
হ্যাঁ, আর এটা এই ছোটটা হবে আপনার মশলার গ্রাইন্ডিংয়ের জন্য।
হুম হুম, শুকনা মশলা করার জন্য একদম।
হ্যাঁ, শুকনা মশলা করার জন্য এটা কিন্তু ড্রাই জার, এই জন্য শুকনা মশলা।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন খুব হাই কোয়ালিটির ডিজনি ব্র্যান্ডের, এটা কিন্তু 1300 ওয়াটের, 1300 ওয়াটের এবং সর্বোচ্চ 28,000 RPM এর পাওয়ারফুল একটা মোটর দিচ্ছি আমরা।
আচ্ছা, 28,000 RPM,
জি, 28,000 RPM, এটা অনেক শক্তিশালী।
এত শক্তিশালী ভাই।
আসেন আপনাকে দেখাই, সাউন্ডটা দেখেন কিরকম। এই যে 3 সাউন্ড,
ও 1 2 3, স্পিড আছে 3টা,
হ্যাঁ দেখছেন সাউন্ডটা দিয়ে বোঝা যায়।
কঠিন অবস্থা।
এবং পালসও আছে, 3 স্পিড আছে এবং পালসও আছে,
হুম, ও পালস অপশনও দেওয়া আছে।
পালস আছে।
আচ্ছা,
অত্যন্ত পাওয়ারফুল একটা মেশিন। আপনাদের বাসায় যেহেতু আপনাদের বড় ফ্যামিলি হোক বা ছোট ফ্যামিলি হোক, যেমন ফ্যামিলি হোক, বাসায় এরকম একটা দরকারই হয়। নাম হচ্ছে এটা সাইক্লোন ব্লেন্ডার।
সাইক্লোন, ডিজনির সাইক্লোন।
জি
আচ্ছা, ডিজনির সাইক্লোন। আর কত ওয়াটের বললেন এটা?
জি, এটা হচ্ছে 1300 ওয়াট।
1300 ওয়াটের, 28,000 RPM।
জি
ওয়াও, কঠিন একটা ব্লেন্ডার হবে ভাই। এটাতে মানে মশলার মধ্যে কি হলুদ গুঁড়ো করা যাবে?
অবশ্যই হলুদ গুঁড়া করা যাবে।
28,000 RPM যেহেতু, তো এটাতে কিন্তু আপনি যত ধরনের মশলাপাতি আছে সবই কিন্তু গুঁড়ো করতে পারবেন।
হ্যাঁ, সব যত রকম মশলা আছে সবগুলো গুঁড়া করতে পারবেন, একদম দিবেন গুঁড়া গুঁড়া হয়ে যাবে।
আচ্ছা, এটাতে জুস বানানো যাবে না ভাই?
হ্যাঁ অবশ্যই জুস বানানো যাবে, বড়টা আছে, বড় জারে কিন্তু আপনি জুস বানাতে পারবেন সহজে।
আচ্ছা, এই বড় জারটা দিয়ে কিন্তু আপনি জুসের কাজও করতে পারবেন।
হ্যাঁ জি,
তাছাড়া আপনি হচ্ছে চালের গুঁড়া করতে চাইলে করতে পারবেন।
চালের গুঁড়াও করতে পারবেন।
আচ্ছা,
এখানে সেফটি ফিচারও আছে, দেখাই দিই।
কি কি ভাই?
আপনার ওভারহিট, আপনার ওভারলোড প্রোটেকশন আছে, এখানে সার্কিট ব্রেকার আছে, এখানে একটা বাটন আছে।
ও, এই যে সার্কিট ব্রেকার দেওয়া আছে। আচ্ছা,
হ্যাঁ, বেশিক্ষণ মনে করেন যে মোটরের উপরে চাপ পড়লে কিন্তু এটা অটো বন্ধ হয়ে যাবে, আবার প্রেস করে কিন্তু আপনারা আবার অন করতে পারবেন পুনরায়।
এটা কিন্তু আরেকটা সুন্দর ফিচার দেওয়া আছে, সেটা হলো যে পায়ের মধ্যে দেখেন এই যে একটা প্লাস্টিক দেওয়া আছে, মানে এটা লড়বে না, লড়াচড়া করবে না,
জি, লড়বে না, এটা কিন্তু আপনার টেবিলের সাথে, যেখানে আপনি রাখবেন টেবিলের সাথে স্টাক হয়ে যাবে, বসে থাকবে একদম।
একদম বসে থাকবে। আচ্ছা আচ্ছা, আর এই উপরের ঢাকনাগুলো হলো ট্রান্সপারেন্ট।
হ্যাঁ জি,
আচ্ছা, লক সিস্টেম দেওয়া আছে, আপনার দুর্ঘটনা ঘটার কোনো সুযোগই নেই।
লক সিস্টেম দেওয়া আছে, দুর্ঘটনা ঘটার কোনো সুযোগ নাই। এবং সম্পূর্ণ 100% কপারের মোটর এটা।
Copper motor.
জি,
আর এই জারগুলো তো স্টিলের, তাই না?
যা জারগুলো 100% আপনার 304 গ্রেডের SS still, খুবই ভারী স্টিল।
আচ্ছা, এটা কিন্তু এই যে ছোটোটা জারের মধ্যে কিন্তু ওই যে 4টা করে ব্লেড দেওয়া আছে। আচ্ছা, এটাতে দুইটা, 1 লিটার যেটা, এটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ, 4টা করে ব্লেড দেওয়া আছে এবং বড়টাতে 2টা করে ব্লেড দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা, এটাতেও দুইটা।
এটাতে 2টা।
আচ্ছা,
মূলত এটা হচ্ছে ড্রাই জার, এই যে শুকনা মশলার জন্য, এই জন্য এখানে 4টা ব্লেড দেওয়া আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুকনো মশলার জন্য 4টা ব্লেড দেওয়া আছে।
জি।
আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার মোটর ওয়ারেন্টি থাকছে 1 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি থাকছে 5 বছর।
5 বছর। আচ্ছা, দাম কত রাখতেছেন?
জি। দাম নর্মালি এটা আমরা 8,000 8,500 রাখি। এই যেহেতু রমজান উপলক্ষে সামনে ঈদ আসতেছে, একদম সাশ্রয় মূল্যে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, মাত্র 6,500 টাকায় আমরা দিচ্ছি এটা।
6,500 টাকা, 6,500 টাকা।
জি, 6,500 টাকা।
আচ্ছা, 6,500 টাকা হলে ডিজনি ব্র্যান্ডের সাইক্লোন মডেলের এই ব্লেন্ডার মেশিনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
তো কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আসবে কিভাবে আপনাদের কাছে?
অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি যদি অনলাইনে নিতে চান ডেলিভারিতে, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন DN STORE 1 থেকে। আপনি 500 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা দেশে ডেলিভারি করে দিব। আপনি যদি সরাসরি আসতে চান তাহলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে DN STORE 1, 2 এবং 21, 22, 23, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka 1205।
অসংখ্য ধন্যবাদ সাদমান ভাই এত সুন্দর একটি ব্লেন্ডার মেশিন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই ব্লেন্ডার মেশিনটি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটিও নিতে পারেন এখান থেকে। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।